বিরতির পর স্বাগত। বাম সংগঠন AIDSO আজ বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে ডেপুটেশন প্রদান করেন শিক্ষা দপ্তরে। জানা গেছে ৮ দফা দাবিতেই তারা শিক্ষা দপ্তরে সেই ডেপুটেশনটি প্রদান করেন। দাবিগুলির মধ্যে ছিল অবিলম্বে ছাত্র স্বার্থ বিরোধী বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করতে হবে, রাজ্যের সমস্ত বিদ্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে, রাজ্যের সমস্ত বিদ্যালয়ের পরিকাঠামোর উন্নয়ন করতে হবে, ছাত্রছাত্রীরা যে ভাষার মাধ্যমে পড়াশোনা করছে সেই ভাষাতেই বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র করতে হবে, সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছ থেকে উন্নয়নের নামে কোনো অর্থ আদায় করা চলবে না, প্রতিটি বিদ্যালয়ে উপযুক্ত লাইব্রেরি এবং সেখানে বসে পড়ার ব্যবস্থা করতে হবে, সমস্ত বিদ্যালয়ে অ্যাক্টিভিটির জন্য স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে। একাধিক বিষয় নিয়ে কিন্তু আজ ডেপুটেশন প্রদান করেন All India Save Education Committee. বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে আজ কমিটির সদস্যরা কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো।
আমরা All India Save Education Committee Tripura শাখার পক্ষ থেকে বিদ্যালয় শিক্ষা অধিকর্তার নিকট ৮ দফা দাবির ভিত্তিতে একটি ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা সবাই জানি ত্রিপুরা রাজ্য সরকার ১২৫টি বিদ্যালয়ে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করেছে, যেখানে ৪,২০০রও বেশি বিদ্যালয় রয়েছে ত্রিপুরা রাজ্যে এবং প্রতিটি স্কুলে শিক্ষক স্বল্পতা রয়েছে, শিক্ষাকর্মী স্বল্পতা রয়েছে এবং পরিকাঠামো অভাব রয়েছে। সেই জায়গায় শুধু ১২৫টি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুলের প্রকল্পের নামে উন্নয়ন করার যে পরিকল্পনা নিয়েছে, এটা আমরা মনে করি খুবই অবৈজ্ঞানিক এবং অনৈতিক। এবং যে উন্নয়নের কথা বলে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করা হয়েছে, তার রেজাল্ট বা রাজ্যবাসীর কাছে একদম পরিষ্কার। রেজাল্ট উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরে খুব খারাপ করেছে। তো আমাদের দাবি, এই বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করে ত্রিপুরা রাজ্যের সমস্ত স্কুলে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করা এবং কো কারিকুলার যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর জন্য সম্পূর্ণভাবে স্থায়ী শিক্ষক নিয়োগ করা এবং প্রতিটি স্কুলে পরিকাঠামো উন্নয়ন করা এবং বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে যেসব ধোঁকাবাজি প্রকল্প ছাত্রছাত্রীদের বোকা বানানো, অভিভাবকদের বোকা বানিয়ে এসব প্রকল্প নিয়ে আসা হচ্ছে এবং সরকার বাকি সমস্ত স্কুলগুলির দায়িত্ব ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে, মানে দায়িত্ব নিজ হাত থেকে ছেড়ে দিচ্ছে এবং সরকার দায়িত্ব নিতে অস্বীকার করছে প্রায়, এবং অনেকগুলো স্কুলকে মার্জ করে সে স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে, কিছু স্কুল মার্জ করেছে। এতে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের যে স্বার্থ, সে স্বার্থ পূরণ হচ্ছে না। ত্রিপুরা রাজ্যের শিক্ষার স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে আমরা বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিলের উদ্দেশ্যে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি। আমরা বিদ্যাজ্যোতি বাতিল করার আহ্বান রাখছি এবং পাশাপাশি এই যে জাতীয় শিক্ষানীতি 2020 আরেকটা শিক্ষা ধ্বংসকারী একটা নীতি নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, এতেও আমাদের যে শিক্ষা বেসরকারীকরণ, সাম্প্রদায়িকীকরণ এর একটা পথ সুরাহা হচ্ছে, যেখানে অবৈজ্ঞানিক এবং ইতিহাসকে বিকৃত করার মধ্য দিয়ে আমাদের মধ্যে অবৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থা চালু করা হচ্ছে। তাই এর বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন, আমরা এই জাতীয় শিক্ষানীতি 2020 বাতিলের দাবি রাখছি এবং সমস্ত স্কুলগুলোকে, ত্রিপুরা রাজ্যের সমস্ত স্কুলগুলোর পরিকাঠামো উন্নয়নের দাবি রাখছি।
পরিচয়?
আমার নাম Asit Das, All India Save Education কমিটির ত্রিপুরা শাখার সম্পাদক।
আপনারা শুনলেন তাদের দাবি দেওয়ার সেই কথা, অর্থাৎ বিদ্যুৎ প্রকল্প বাতিল সহ একাধিক দাবিতে আজ তারা সরব হয়েছেন। বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলেছেন শিক্ষা ভবনে এবং তারা জানাচ্ছেন যে আগামী দিনে তাদের যে দাবি দাওয়াগুলি রয়েছে তা খুব দ্রুত যেন মান্যতা দেওয়া হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।